করুক। এরপরে এই কদরের রজনী পাওয়ার জন্য সবচাইতে উল্লেখযোগ্য আরেকটা ইবাদত হলো ইতিকাফ। আরেকটা ইবাদত কি? ইতিকাফ। এখানে ইতিকাফের কথা শুনলে ফাল দেয় এখানের মানুষ। আমি এই আল্লাহর ঘরে মাহে রমজান রোজা অবস্থায় বলতেছি, আল্লাহর ঘরে বসে বলতেছি, এতজন ইতিকাফে প্রতিযোগিতা লাগে সেখানে, কিন্তু এখানে মনে হয় যে বাড়া দিয়ে আনতে হইব, টাকা দিয়ে বসাইতে হইব, নাই, সবাই ব্যস্ত, ইতিকাফে নাই। অথচ ইতিকাফ সুন্নতে মুআক্কাদায়ে কাফায়া, সুন্নতে মুআক্কাদায়ে কাফায়া, বড় গুরুত্বপূর্ণ ইবাদত। কেমন ইবাদত? আল্লাহর নবী বলেছেন, মান ইতাকাফা ইয়াওমান ইবতিগা ওয়াজহিল্লাহ জাআলাল্লাহু বাইনাহু ওয়া বাইনান নারি সালাসা খানাদিক আবাদা মিম্মা বাইনাল খাফিকাইন। আল্লাহর নবী বলেছেন, আল্লাহর যেই বান্দাটা আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে, কিসের উদ্দেশ্যে? কাকে রাজি করার জন্য? আওয়াজ দিয়ে বলেন, কাকে রাজি করার জন্য? আল্লাহকে রাজি করার জন্য। আল্লাহর যেই বান্দাটা একদিনের জন্য ইতিকাফ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামকে তার থেকে 3 খন্দক দূরে সরাইয়া দিবেন। সুবহানাল্লাহ। এক খন্দকের দূরত্ব হলো জমিন থেকে আসমান পর্যন্ত। সুবহানাল্লাহ বলেন। তার মানে জাহান্নামকে আল্লাহ তাআলা আপনার থেকে 3 খন্দক দূর করে দেওয়ার অর্থ হইলো আমরা জাহান্নামে ফালাইবো আর কি, কিন্তু দূরে সরাই দিল, এইটা অর্থ না। আল্লাহ তাআলা একদিনের ইতিকাফে বান্দাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দেন। সুবহানাল্লাহ, জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দেন। আর কি ফায়দা? আর কি ফায়দা? আল মুতাকিফু হুয়া ইয়াতাকিফু যুনুব ওয়া ইয়াজরি লাহু মিনাল হাসানাতি কামিরিল হাসানাতি কুল্লিহা আও কামা ক্বালান নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহর নবী বলেন, যেই বান্দাটা একদিন ইতিকাফ করবে, আল্লাহর ঘরে ইতিকাফ করবে, সমস্ত গুনাহ থেকে বাঁচার তৌফিকটা আল্লাহ তাআলা ওই বান্দাকে দিয়ে দিবে। আর কি ফজিলত? ওয়াজরি লাহু মিনাল হাসানাতি কামিলিল হাসানাতি কুল্লিহা। একটা বান্দা মসজিদে ইতিকাফ করে নাই, বাহির থেকে এসে মসজিদে সারাক্ষণ কিন্তু কোরআন তেলাওয়াত করে, সারাক্ষণ নফল নামাজ পড়ে, সারাক্ষণ তাসবিহ তাহলিল পড়ে। আর একটা বান্দা ইতিকাফ করলো, শুধু ফরজ ইবাদতটা করে, বাড়তি ইবাদত করতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বাড়তি ইবাদত না করতে পারলেও ইতিকাফ করার কারণে 24 ঘন্টা তার আমলনামায় শুধু ইবাদত ফেরেশতারা লিখতে থাকে।
24 ঘন্টা ঘুমাইলেও ইবাদত লিখতে থাকে। সুবহানাল্লাহ বলেন। ঘুমাইলেও লেখে, এ ঘুমাইতেছে কিন্তু ফেরেশতারা জাগ্রত অবস্থায় তার ইবাদত লিখতেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে এতেকাফের ফায়দা আছে না নাই? করবো তো আমরা। না হুজুর, যত ফায়দাই বলেন এইটাতে রাজি নেই, এইটাতে রাজি নেই। এতেকাফ করার জন্য কারা রাজি আছি? এতেকাফ করার জন্য যারা পারবেন বাস্তবিক পক্ষে তারা হাত তোলেন। আমাদের মেম্বার সাহেব একজন, আপনি করবেন? হ্যাঁ হ্যাঁ, যেখানে হোক দুইজন। এই মসজিদে, এই মসজিদে, এই মসজিদে কারা কারা করবেন? আমার কাছে লিস্ট দিয়ে যাবেন, আমার কাছে লিস্ট দিয়ে যাবেন। এতেকাফ করবেন, না হয় সবাই সুন্নত মুআক্কাদায়ে কেফায়া লঙ্ঘন করার গুনাহ হবে সবাই।